নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের তিলগুড়িয়া গ্রামের একটি এনজিওর নাম নাগরিক জাগরণ ঐক্য এর বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সকালে পতাকা উত্তোলন ও প্রভাত ফেরি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর ছোট ছোট ছেলে মেয়েদের অঙ্কন প্রতিযোগিতা ও রক্তদান কর্মসূচি গ্রহণ করা হয়। বর্ধমান মেডিকেল কলেজের উদ্যোগে বিকেলের দিকে এলাকার পার্শ্ববর্তী স্কুল থেকে দু হাজার চব্বিশের মাধ্যমিকের পরীক্ষার সর্বোচ্চ নম্বর প্রাপক ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এলাকার কিছু তথ্য সহ নাগরিকদের হাতে কম্বল ও শীত বস্ত্র বিতরণ করা হয়। এছাড়া আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, গুণীজনদের সংবর্ধনা ও সমস্ত গুণীজনের উপর থেকে সংস্থার বার্ষিক মুখপাত্র জাগৃতি প্রকাশিত হয়। এবারের বিশেষ আকর্ষণ হিসেবে সেরা গৃহিণী প্রতিযোগিতা ও রূপশ্রী প্রতিযোগিতা আয়োজিত হলো। সারাদিন ব্যাপী এক বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরে রাখার প্রচেষ্টা করা হলো। তিলকুড়িয়া থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG News.
বিমান। তৃতীয় থাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম দিল বিষাদ।
গুটিয়ে এনে কাবের বছর কেটে কেটে উঠতে বেগুন পটলগুলো বেটির বোটা থাবাগুলো ছুটতে চলা ময়দা আটা ছিটের লেপের দোকটা কাটা আঙুলি করা নকো ঘুরে বাকি টালি করা বেরিয়ে হাঁটা শহর থেকে ছোট্ট কাটা ছট্টা থাটা।
মরণ সাথে আমার রাত পোহালো, শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি।
সায়ন ঘোষ মনীষগড়িয়া, তৃতীয় যুথিকা দে মনীষগড়িয়া। যারা সফল হয়েছে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তারা কি এখানে কি উপস্থিত আছো এখন? আছো এর মধ্যে কেউ? আমরা এই পুরস্কার বিতরণ পর্ব এখন করছি, তবে মনে হচ্ছে যে অনেকেই নাই। কেউ কি আছে?
উপর হাত দে।
সায়ন ঘোষ। আর আর কে আছে? হ্যাঁ, সুদীপা সরকার। আচ্ছা, সুদীপা সরকার লাগবে। আর হ্যাঁ, সুদীপ্তা ঘোষ। আচ্ছা, তোমরা মঞ্চের ডান দিকে এসে উপস্থিত হও। যারা।
করেছি সায়ন ঘোষ।
বাল্মীকি দেখা। এটা এটা বাড়িয়ে দাও তো। একটু ভ্যারাইটি। আর কেউ বাকি আছে এখানে? সৃজিতা সাঁতরা কেউ আছে?
গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। নিশি শেষের তারার মতো।
যে যে সমাজ তাদেরকে নিশ্চয়ই কিছু দিয়েছে, দিয়েও আমরা তাদেরকে সম্মানিত করছি। একটু জোর হাততালি ওনাদের দুজনের জন্য।